বায়ানকর হাদিস বলেছে এই হাদিসটা যতবার পড়ি थरथर করে আত্মাটা কাঁপে কিয়ামতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুই জাহান্নামে যাবি সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য লিইআলাই কালিমাতি আল্লাহ আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হইছি জানাজা সালা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এ কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমারে বিশাল যোদ্ধা ছিলে বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জাহানামে যাও গোটু দেহ অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাবো আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকজন তোমারে দান শীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি চপ গো টু হেল ফায়ার সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দাগদের ডাকবেন অনেক দোআত আল্লাহদের তিনি ডাকবেন সেদিন অনেক দোয়াতিল আল্লাহ তাদেরকে দেখে আল্লাহ বলবেন যে তুমিও জাহানামে জানো সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরান শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকের দাঁড়িয়ে আগে সুদ তো আমার কথা শুনে বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গেছে দ্য এন্ড সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আমি কেন যাহার নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবির দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাই বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল আলম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাঁড়ি অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল ফায়ার তুমি যখন নামে যাবে আল্লাহ ওই আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দাঁড়ি হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো

মিডিয়াতে আমাকে সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দ্য হেল ফায়ার জাহান নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু চাও কিচ্ছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলপটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করবো কেবলমাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো